মানুষ কতটা স্বার্থপর হতে পারে, এরকম করে কেউ রাখে? বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, মানুষকে দেখার সুযোগ করে দিন। দেখেন আমার মরিচের ক্ষেত উঠায় কি করছে, দেখেন। বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিন। কে বা কারা করলো এটা আমি জানি না, দেখি নাই, কেউ বলতে পারতেছে না। এই যে চতুর সাইডে মানুষ আছে, সবাইকে জিজ্ঞাসা করলাম, কেউ বলতে পারতেছে না যে কে এরকম করলো। অবশ্যই মনে হয় আমার কোনো জায়গায় শত্রু আছে, না হলে এরকমটা করতে পারতো না কেউ। দুঃখজনক বিষয় খুবই।